এখন যেমন লাইভে চলে আসতে পারি না, আর লাইভে অনেকে আসেও না, সেজন্য এক এক করে অভিমান করে লাইভে থেকে চলে যাচ্ছি। আর লাইভে যেহেতু আসেন, এত কষ্ট করে লাইভে না আসলে কি হবে বলেন? তো আমিও লাইভে চলে আসলাম, আপনারা অবশ্যই লাইভে সাপোর্ট করবেন আমাকে। আর আমি লাইভে আমি লাইভটা শেয়ার করে দিচ্ছি, আপনারাও লাইভটা শেয়ার করবেন, ঠিক আছে? চলেন চলেন লাইভটা শেয়ার করে দিই। প্রথমে তো আমি আমার লাইভ এখানে দিব না, হুম শেয়ার করে দিচ্ছি এত সেকেন্ড, তো আপনারাও শেয়ার করে দেন, ঠিক আছে? হ্যালো, এখনও যারা আসেনি লাইভে চলে আসেন। প্রায় দুই মিনিট হয়ে যাচ্ছে, মেবি দুই মিনিটের বেশিও হয়েছে। লাইভটা শেয়ার করে দেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন আসেন অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেন। ওকে, হে এভরিওয়ান, এখনও যারা লাইভ আসো না প্লিজ আমার লাইভটা শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন আসো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর সাবস্ক্রাইব করতে ভুলবা না, বেল আইকন বাজিয়ে রাখবা। অবশ্যই আমার সব কিছু নোটিফিকেশন আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই আমি সবসময় আসার চেষ্টা লাইভে, ঠিক আছে? উইদাউট জন্য লাইভে আসে না, আসলে এখন লাইভে আর আসবে কি মানুষ এগুলা নিয়ে যারা একদম আকুল হয়ে থাকে, একদম আকুল হয়ে থাকে। ঠিক আছে কি ঠিক আছে কি সাত মিনিট হয়ে যাচ্ছে, তোমরা এখন আমি অনেক জলদি আসছি, আমি আগেও এই টাইম আসতাম। তো এই যে বাংলাদেশে কিন্তু এখন ঘন ঘন ভূমিকম্প হচ্ছে, তাই না? এটা একটা আতঙ্কের বিষয়। তো এই ভূমিকম্পের সময় যেটা করতে হবে আর কি, আমরা তো আর বেশি কিছু করতে পারবো না, একমাত্র মহান আল্লাহ পাকের ইচ্ছা। তো আমাদের যেটা করতে হবে যে আমরা একটু সতর্ক হইতে হবে। সতর্ক হতে হবে এই জন্য যে আসলে আপনি কিভাবে সতর্ক হবেন? আপনি দেখেন, আমি যেখানে থাকি আমার বাড়ি হচ্ছে ছয়তলা ফ্ল্যাট, সাততলা। তো আমার আশেপাশে প্রচুর বিল্ডিং আছে, আমি কোথায় বের হবে বলেন? স্যার প্রচুর বিল্ডিং আছে, আমি কোথায় বের হবে বলেন? আমি যে রাস্তায় বের হই ওই পাশের বিল্ডিং এর পাশে আমি চারিদিকে, মানে বের হতে হতেই ঘরে শেষ। আর এখন আমি যে বিল্ডিংটায় আছে আমরা থাকি, তো এখানে আগে অনেকে চিনবেন যারা গুলশান সাজাদপুর চিনেন, সেই সাইড, এটা হচ্ছে সুবাস্তুর পিছন সাইডে, এটা হচ্ছে একটা খালপাড়। তো খালপাড়ের উপরে মানুষ বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা মানে নানান জিনিস ফালানোর পরে যে এটা ভরাট হয়েছে, তারপরে যা যার মতন মাটি ফালাইছে, ফালানোর পরে বিল্ডিং বানাইছে, ঠিক আছে। এইটা তাহলে একটা নড়বড়। তো ওই দিন পাঁচ তারিখের ভূমিকম্পের সময় আমি যা দেখলাম, আমি বেসিক্যালি একটা মানে কিছু মানুষকে কিছু যেটা মানবিক সাহায্য সেটা আমি নিজে দিচ্ছি না, একজনের মাধ্যমে দিচ্ছি, একজনে দিয়েছে, সেটা আমি আর কি প্যাকিং করে দিয়ে দিতে নিয়েছিলাম। That the moment, সেই মোমেন্টে আর কি দুজনকে দিয়েছি, রাস্তা থেকে ডেকে আনছি, আর যখন আরেকজনকে দিতে নিছি তখনই দেখি যে এমন ভূমিকম্প হওয়া শুরু হয়েছে। তো মানে কি বলবো, আমার থেকেও যাদের বয়স অনেক বেশি বেশি তারাও এই ভূমিকম্প ওনাদের লাইফে দেখে না। তো আমি তো জাস্ট নিউ নিউ বর্ন বেবির মতন, আমরা প্রথম সবাই যারা এই জিনিসটা দেখে না তারা কিন্তু নিউ বাচ্চার মতন হয়ে গেছে। তো আর কোনো কোনো টিভি চ্যানেলে প্রচার করেছে যে এই ভূমিকম্পটা মানে মারাত্মকভাবে তিনবার ঘটছে। প্রথম পাঁচ দশমিক আর পাঁচ দশমিক সাত সাত পয়েন্ট মনে হয়, আচ্ছা যাই হোক, আর হচ্ছে দশ সেকেন্ড। আর যদি আর যদি আর এর চেয়ে বেশি হইতো তাহলে কি অবস্থা হতো। যাই হোক, আমাদের আল্লাহ আমাদের উপর অনেক রহমত নাযিল করেছে, আমরা সেই সাথে শুকরিয়া আদায় করছি।
আর এই জিনিসগুলা নিয়ে ফায়দা লুটতেছে, এইভাবে বানাচ্ছে। আর আমার বেসিক্যালি আমার যেটা মতামত, আল্লাহর কোনো নির্দিষ্ট যেটা, এটা আমরা কি একটা আমাদের উপর আসলে একটা গজবই বলবো, কারণ আমাদের বাংলাদেশের উপরে অনেক এই যে গজব পড়তেছে, যে যা যা স্বার্থ নিয়ে আর কি। হ্যালো, আসসালামুয়ালাইকুম, কেমন আছেন? অবশ্যই সালামের জবাব দেবেন, কমেন্ট করবেন। আশা করি ভালো আছেন। তো আমি যে বিষয় নিয়ে কথা বলছি, ভূমিকম্প। ভূমিকম্প কি আসলে আমরা কিন্তু বেসিক্যালি যখন আমরা প্রাইমারি স্কুলে লেখাপড়া করতাম, আমাদের শিখাইছে যখন ভূমিকম্প হবে কোথায় কোথায় পালাতে হবে আর কি, বেঞ্চের নিচে, তারপর হচ্ছে পিলার। আরে ভাই, আমি আমার দশ সেকেন্ডে আমাদের এই হাল, আপনি দশ সেকেন্ডে আপনি তো প্রিপারেশন নিতে নিতে আপনি শেষ হয়ে যাবেন, আপনি বেঞ্চের উপর কখন পালাবেন? মানুষ বেসিক্যালি আঘাত পায় কখন? যখন এক গাতারে অনেক মানুষ থাকে, মানে ওনাদের চিন্তা বা কার আগে কে যাবে, তখন কিন্তু আহ, ভূমিকম্পর আতঙ্কেই মানুষ অর্ধেক কিন্তু আহত হয় আর কি, নিহত হয়। এটাই আসলে যখন এই জিনিসগুলো হয়, প্রাকৃতিক দুর্যোগ যেগুলা বলে, এটা হচ্ছে একটা প্রাকৃতিক দুর্যোগ। এই দুর্যোগের কাছে থেকে আমাদের হাত মানে হাত নাই যে আমরা এটা ঠেকাবো, একজনে বলে মোকাবেলা করব। এটা হচ্ছে মোকাবেলা করাটা বলছে যে আমরা যখন ওই যে ভূমিকম্প হবে, প্রাকৃতিক দুর্যোগ হবে, এগুলো আমরা এই যে এটার সাথে মোকাবেলা করবো। এটা আমি যেটা মনে করি, আমার ব্যক্তিগতভাবে যে এটা মোকাবেলা মানে এটা শিরক বলা, মানে আপনি আল্লাহ কি মোকাবেলা করতে পারবেন? এটা হচ্ছে আল্লাহর সাথে কি একটা শক্তি নিয়ে পায় তারা ইয়া করা, মানে আল্লাহর সাথে একটা পাল্লা দেওয়া। এই জিনিসটা এই জিনিসটা কোনোদিনও হবে না। আর এটা কারা করে? যারা আমাদের থেকে উচ্চবিত্ত মানুষ, যে বেশি শিক্ষিত, তাদের মাথায় এই পাগলামি সাগলামি বুদ্ধি থাকে। আরে ভাই, তুমি যখন এই ভূমিকম্প হইছে, তুমি তো এগুলা মাথায় নিজের চিন্তা করতেছিলা কই লোকাইবা, তা তুমি মোকাবেলা করতে পারো না? তাহলে আমার আরেকটা বিষয় হচ্ছে যে এতদিন আমরা জানতাম যে ভূমিকম্প হবে, ভূমিকম্প হবে, তাই না? তাহলে যখন ভূমিকম্পটা হইছে, এর আগে কেন নিউজ দেয় নাই যে এই কালকে বা এরকম টাইমে ভূমিকম্প হবে? তাহলে ওনারা মোকাবেলা করতে পারে না, প্রিপারেশন নিতে পারে না? মানে আমার কাছে এই সমস্ত নিউজ একদম ফালতু নিউজ লাগে। মানে এগুলা মানুষের মানসিকভাবে একটা কি সান্ত্বনা দেওয়ার, কি সান্ত্বনা? যখন ভূমিকম্প হবে তুমি বৃহস্পতিবারে বলতে পারলা না যে উম, আসর জোহরের এক জুম্মার নামাজের সময় কিছুক্ষণ আগে ঠিক দশটা এরকম ভূমিকম্প হবে, এটা তুমি বলতে পারলা না যে এই মাত্রা। যখন হয় তখন এটা সবাই বলে যে হয়েছে আরেকটা হবে। আচ্ছা, আর মোকাবেলা করবো, তোমার সাহস থাকলে তুমি মোকাবেলা করো, কি কি নিয়ে মোকাবেলা করবা? আল্লাহ দশ সেকেন্ড নেন, দশ সেকেন্ডে আল্লাহ এরকম করছে। আল্লাহ যদি চায় ন্যানো সেকেন্ড, ওকে, অনলি জিরো সেকেন্ডের মধ্যে আল্লাহ আমাদের এই দুনিয়াকে মানে এমন অবস্থা করতে পারে যে একমাত্র মহান আল্লাহ তাআলা জানে। আমাদের মাইন্ডে মানে যত বড় বিজ্ঞানী হোক, ওদের মাইন্ডে তো out of the mind, okay? এটা আমার ব্যক্তিগত মতামত।
আমার এগুলা প্যাচ লাগাই জন্য হচ্ছে ভূমিকম্প, এইটা আল্লাহ যে সূরা পড়ে মানে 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 নাটক করতেছে যে টিকটকে দেখতেছে, আসলে এগুলা জিনিস কিন্তু ঠিক না। এটা আমরা অনেক পাপ করি, প্রতিদিনই পাপ করি, পাপের থেকে আমাদের আল্লাহ একটা শিক্ষা দিচ্ছে যে এই জিনিসটা আমি যদি দশ সেকেন্ডে তোমাদের এই অবস্থা করতে পারি তাহলে দেখতে পারো। আর দেখেন আল্লাহ কিন্তু আমি আমি শুনছি, সঠিক জানি না, শুক্রবারে কিন্তু দুনিয়া ধ্বংস হবে আমি শুনেছি। যদি আমার যদি ভুল হয়, ভুল শোনা হয় হয়তো বা কোনো কোনো মাওলানার মুখে থেকে ওয়াজের থেকে শুনছি, যদি এরকম ভুল হয় তাহলে আমার মাফ করবেন, আমার সঠিকটা আমাকে আমার কমেন্ট সেকশনে বলে দেবেন যদি আমি যদি ভুল করি। আমি শুনেছি যে শুক্রবারে হয়তো বা কেয়ামত হতে পারে। আল্লাহ কিন্তু ওদিনকে আমাদের বাংলাদেশে কিন্তু শুক্রবারে কিন্তু ভয়ানক একটা ভূমিকম্প হয়েছে। যাই হোক, এটা আমার যদি ভুল হয় শোনা বা জানা, এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমরা একটাই ইয়ে করবো যে আল্লাহর কাছে দোয়া করতে থাকবো। আর আসলে মৃত্যু অনিবার্য, মৃত্যুকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আমি যদি ঘুমের মধ্যে আমি যদি মরে যাই ঘুমের মধ্যে, আল্লাহ আমাকে নিলে আমার যদি মৃত্যু বলতে ইনশাল্লাহ এভাবে মৃত্যু হবে, সেটা আমি কখনোই এটা কি ইগনোর করতে পারবো না, বা এটা আমি আমি কোনো দিন এটা আমি চিন্তার বাইরে থাকবে না এটা। তো আশা করি সবাই ভালো আছেন। সবাই আসলে আমরা মানুষ, পরিবার নিয়ে চিন্তা করি, আমরা এক একজন এক এক জায়গায় থাকি, কিন্তু এই ভূমিকম্পে মানুষকে অনেক কিছু শিখিয়ে গেছে। এক হচ্ছে করোনা, এক হচ্ছে ভূমিকম্প, যে আপন পরকে সবাইকে ছাড়াই নিজের মতন দৌড়াতে হবে, নিজের জান স্পেশাল। আর বাংলা একটা কথা আছে না, বাচ্চা আপন জান বাঁচা সেম। আসলে বিষয় হচ্ছে ভূমিকম্প হওয়ার পর থেকে দেন ওই যে প্রথম রাতের সে রাত্রে আর কি, শনিবার রাত যেটাকে বলে, আহ ভূমিকম্প রাত্রে, শনিবার রাত না, বৃহস্পতি শুক্রবার রাত্রে আসলে কোনো মানুষই ঘুমাইতে পারে না, মানে তার মধ্যে কিন্তু এইটাই ছিল যেটা। যাই হোক, আমরা কুম আল্লাহ আমাদের উপরে আপনি অনেক অনেক রহমত নাজিল করছেন, আর রহমত নাজিল করে দেন, এই জিনিসটা যেন আপনি চিরতরে ধ্বংস করে দেন, কারো বিপদ না হয়, ঠিক আছে। আর একজন আসছে অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, আর কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো আছেন। আমার মতে আমার হয়তো কমেন্টে সরি ওয়াই যে নেটে কোনো সমস্যা হচ্ছে না, কারণ আমি এখন আমার কারেন্টলি আমার তো আর এখন তো শীত তো আর এখন তো শীতের দিনও চলে আসছে। তো আমার আমি আজকে আমার শালটা পরেছি, কারণ আবার সারারাত কিন্তু ফ্যানও চালাই, শীত গরমও লাগে আবার ফ্যানও চালাইতে হয় শীতের জন্য, আবার দেখা যায় ঠান্ডা লাগে। আমি আশা করতেছি আসলে সবসময় তো মন দিল ভালো লাগে না যে sticker help me make no.
সো গাইস, আমি বুঝতে পারছি না আমার কি প্রবলেম দিচ্ছে নাকি। এই যে দেখো, আমি এখন আমাদের বাসায় চলে এসেছি, যে হামজার জুতা। আল্লাহ, দুই দিন তো চলে গেল, শুক্রবারে অফিস। বয়স সত্যি কথা যেটা অফিসের কথা শুনলে আমার ভালো লাগে না, আর চাকরি বাকরি ভালো লাগে না। আসলে চাকরি আমার কোনো সময় ভালো লাগে না, জোর জবরদস্তি চাকরি করতে হয়, কারণ চাকরি ছাড়া তো আর আমরা ইয়া করতে- আমার মন চায় যে সে- মানে প্রথমে বাংলাদেশটা ঘুরে ঘুরে দিই, ইনশাল্লাহ একদিন ঘুরে ঘুরে দেখবো ইনশাল্লাহ, আল্লাহ এই আশাটা পূরণ করবে। কিন্তু এক্স্যাক্টলি ঘুরে দেখার একটা একটা বেসিক টাইম আর কি, আপনি অ্যাটলিস্ট সময় যোগা এই ঝামেলা উল্টাপাল্টা মানে মানে সব কিছুই আর কি হয়ে ওঠে এই তো। তো আমি আর কয়েক সেকেন্ড থাকবো, কয়েক সেকেন্ড বিশ মানে আর দুই তিন মিনিট থাকবো, তারপরে আমি চলে যাব। তো আশা আপনাদের সবার জন্য দোয়া, হয়তো বা আল্লাহ চাইলে আজকে আমার লাস্ট লাইভ শেয়ার আপনাদের সাথে লাইভে কথা বলা। আল্লাহ যদি, আমি কখন কার কিভাবে আসে বোঝা যায় না, হয়তো বা আমি আমি না আমি যে ভূমিকম্পের কথা বলতেছি নর্মালি হয়তো বা আজকে আজ এই মুহূর্তে নাই, ন্যানো সেকেন্ড লাগবে না আল্লাহ আমাকে এই দুনিয়া থেকে নেওয়ার জন্য। তো আমার লাইভের মানে লাইভ চলাকালে যদি এমন কিছু বলে থাকি বলে থাকি আমি, অবশ্যই আপনারা লাইভটা দেখে ক্ষমা করে দিবেন। আর অবশ্যই আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি, আপনারা দোয়া করবেন আর একটা সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা যেন উপরে উঠতে পারে, প্লিজ একটু সাপোর্ট করবেন। আসলে সত্যি কথা বলতে আমি অন্য মতন উল্টাপাল্টা ভিডিও বানাইতে পারি না, বানাইলে কিন্তু আমার চ্যানেলটা অনেক আগে ভাইরাল হয়ে যেত। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবশ্যই দয়া করে একটা কমেন্ট করবেন, দেন আমি যেন বুঝতে পারি যে আমার ওয়াইফাই চ্যানেলে মানে সরি ওয়াইফাই নেটে কোনো সমস্যা নেই, ঠিক আছে। আগে কিন্তু যখন যাদেরকে যারা আসতো তাদেরকে কমেন্ট করতাম, তারাও কমেন্ট করতো, আর দেন একটা ইন্টারাকশন হতো, তারা দে লেফট, ওকে। আর আমি রিমাইন্ডার দিলাম অবশ্যই তো গাইস, আপনাদের জন্যই আমি কষ্ট করে ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও, লং ভিডিও বানাই। কয়েকদিন ধরে প্রায় আট দিন হয়ে গেছে আমি লং ভিডিও বানাচ্ছি না, আসলে একটু লেজি হয়ে যাচ্ছি, কন্টিনিউ করতে হবে খালি বলে সময় হয় না। কোনটা করব, চাকরি করবো না ইউটিউব চ্যানেল করব, এইটাই আর কি। চাকরি না করলে তো আবার টাকা ইনকাম হবে না, তাই না? এটাই। যদি আপনাদের সাপোর্ট হয় ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলটা যদি ওয়াচ টাইম আর কয়েক ঘন্টা লাগবে, যদি আর এক হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, এটা যদি হয়ে যায়, আমার কিছু আট মিনিটে নয় মিনিটের লং ভিডিও আছে, এগুলো যদি আপনারা কষ্ট করে দেখেন তাহলে ইনশাল্লাহ আমার চ্যানেলটাও একসময় গ্রো করবে। আর আমিও হয়তো বা আপনাদের কাছে আমার যে ট্যালেন্ট, আসলে ট্যালেন্টগুলো শেয়ার করার মতন আমি সময় পাচ্ছি না। অনেক কিছু মাথার মধ্যে কাজ করতে থাকে যে জিনিসটা করবে, এক সময় তো দেখে যে আসলে এগুলি সব ওই যে আস্তে আস্তে স্লো হয়ে যায়, করা হয় না। সময় আমরা আসলে সময়ের কাজ সময়ে করাই উচিত, ইম্পর্টেন্ট সেটা আমরা হয়তো বা জানি না। তো অবশ্যই আল্লাহর কাছে আমিও দোয়া করি আমার অল মুসলিম আর brother sister in the world, আল্লাহ সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে, শান্তিতে রাখবে। আবার আল্লাহ আমাদের বাংলাদেশের উপর খাস নিয়ামত নাজিল করে দেন, এটা দোয়া করে আমি। তো বন্ধুরা ইনশাল্লাহ কালকে যদি সবকিছু ঠিক থাকে, আল্লাহ যদি ভালো ভালো রাখে আর হচ্ছে আমার লং ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করবেন। এটা is a request, এটা হাম্বল রিকোয়েস্ট, ওকে? তো আমি একটা বিগ বস শো দেখি যেটা আমার অনেক ভালো লাগে, তো ফারহান আছে, ওকে অনেক সাপোর্ট করবেন। ও ওকে কেন সাপোর্ট করি অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো ভালো আছে, তো আমি আর এক কয়েক সেকেন্ড থাকবো, আর কি বলবেই তো। সবাইকে শুভরাত্রি। এখন প্রায় রাত হয়নি বেশি, একটা সন্ধ্যার টাইম, যেহেতু শীতের দিনের টাইম আমাদের জন্য রাত সাড়ে ছটা বাজে। তো আমি আসছিলাম মেবি ছয়টার দিকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশেপাশে এমন কিছু করবে না যেন বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আর যদি আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লাগে, it's a humble request, please subscribe করবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন, আর আমার হালকা পাতলা লং ভিডিওগুলো দেখবেন, আমাকে কমেন্ট করবেন আমি আপনারা আমার ভিডিওতে কোন কোন ধরনের, মানে ধরনের বলতে ভালো ভিডিও দেখতে চান, আপনারা কমেন্ট করলে আমি সেই ধরনের ভিডিও অবশ্যই ইনশাল্লাহ বানাবো আর বানানোর চেষ্টা করব। আর একটা কথা বলি, আমার মনে হয় কি এখন মনে হয় ভূমিকম্প হয়েছে, আমার কাছে এরকম লাগলো, আসলে আমি বুঝতে পারি এখন ওই দিনের পর থেকে সবাই একটা প্যানিক আছে যে ভূমিকম্প এখন হবে তখন হবে, মানে আনবিলিভেবল একটা প্যানিক হতেই থাকে। যাই হোক, আমি নিজেকে নিয়ে আমি চিন্তা করি না, আমি শুধু দোয়া করি আমার যে ভাগিনা আছে বাইস্তা আছে ছোট ছোট, ওদেরকে ওদের জন্য নিজে মানে আমার ফ্যামিলিগত দিক থেকে আমি বলতেছি যে ওদের জন্য আল্লাহ যেন রহমত নাজিল করে। আর সারা বিশ্বের মুসলমান যে ছোটো ছোটো বাচ্চা, ওদের আঘাত দেখলে আমার খুবই খারাপ লাগে। ওরা যেন সুস্থ সবল থাকে, ভালো থাকে। আর সবাই দোয়া করব, বেশি বেশি দোয়া করব আমাদের বাংলাদেশের জন্য, সারা মানুষের জন্য যেন সবাই ভালো থাকে। হ্যালো, কেমন আছেন? আসসালামুয়ালাইকুম। অবশ্যই কমেন্ট করবেন। একটু কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আমার কি ওয়াইফাই সমস্যা আছে না। মেবি ওয়াইফাই সমস্যা হওয়ার কথা না, কারণ আমি আমার বাসাতেই আছি। তো কে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আসলে মানুষের অনেক কষ্ট থাকে, দেখে বোঝা যায় না। হয়তো বা আমি অনেক হাসি খুশি থাকি, আমারও অনেক কষ্ট আছে, হয়তো বা শেয়ার করতে পারি। অনেকে কিন্তু পারিবারিক সমস্যাগুলো নিয়ে শেয়ার করে, আমরা এগুলো মানে নর্মাল বিষয় নিয়ে শেয়ার করতে চাই না, চাচ্ছিও না। এগুলি দিয়ে কেউ ভাইরাল হওয়ার দরকার নেই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এমনি ভাইরাল হয়ে যাব। আর মোটামুটি ভাইরাল হবো কি যেন একটু মানসিক মর্যাদা রাখতে পারি। তো গাইস, আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমার কয়েক মানে প্রায় আধা ঘন্টা হয়ে যাচ্ছে, প্রায় চব্বিশ মিনিট হয়ে যাচ্ছে। তো যদি একে আবারও রিকোয়েস্ট করতেছি, আমার চ্যানেলটা আপনারা বেশি বেশি দেখবেন। আমি একটা কর্মজীবী মানুষ, আমি যেহেতু স্কুলে জব করি, আমার সকাল সাড়ে ছয়টায় আমি যাই, আমি সাড়ে ছয়টায় যাই আর আসি হচ্ছে আর এক সাড়ে ছয়টায় যাই, আসি আবার মাগরিবের সময়। অনেক লম্বা সময় হয়ে যায়, তো প্রায় বারো ঘন্টা থাকি। এখন রাস্তাঘাট ভাঙা তো সেজন্য অনেক প্রবলেম হয়। যেহেতু আমার অফিসটা হচ্ছে সাতারকুল দিয়ে ইউএ ভার্সিটির পেছনে সানবিলের মধ্যে স্কুলটা, আর সাতারকুলের রাস্তা দিয়ে ভাঙাচোরা, খুবই মানে যেতে খুবই কষ্ট লাগে। এ আরও তো চিকুনগুনিয়া হয়েছে, সেজন্য আর বেশি পরিশ্রম হয়। তো ভালো থাকবেন। যদি আমার চ্যানেলটা আপনারা বেশি বেশি দেখতে চান আমাকে লাইভে অবশ্যই কমেন্ট করবেন। আজকে আজকে নিয়ে নিচ্ছি বিদায়। সবাইকে শুভরাত্রি, আল্লাহ হাফেজ।